হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা তোমাদের? আজকে তোমাদের ফিজিক্স ওয়ান এর তৃতীয় অধ্যায় পার্ট থ্রিতে তোমাদের সবাইকে স্বাগতম। আর যে আজকের পাঠে প্রমাণ করতে হবে যে এস টি এইচ মানে এস তোমার সমান U plus half F two T minus one, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা জানি যে এস টি এইচ মানে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মাইনাস টি মাইনাস ওয়ান সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে দূরত্বের সূত্র আমরা কি জানি? এস সমান কি জানি? U T plus half F T square, U T plus half F T square. এইখান থেকে আমরা এবং এস তম মানে টি মাইনাস ওয়ান, একবার টির মান হবে এফ টি স্কয়ার, একবার T minus one all square হবে, মানে এটা থেকে মাইনাস করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে মাইনাস এটা সূত্র হবে কি? এর সমান কি ইউটি, টি মানে কোনটা? এটা T minus one, T minus one, এটা টি হবে, তাহলে T minus one U T plus half F T square. T মানে কোনটা ধরছে? যেটা T minus one all square. বা এখানে যা আছে তাই রেখে দেবো, আমরা এইটুকু কাজটা আগে করবো, যে U T plus half F T square মনে রাখলাম, মাইনাস এখান দেখো আমরা A minus B all square না, A minus B all square সূত্র ফেলাবো। এখান থেকে এটুকু গুণ করে দিই আর টি গুণ করো, U T minus U plus half F, এখানে আমরা A minus B all square সূত্র ফেলবো, যে মাইনাস বি অল স্কয়ার সূত্র কি? A square minus two A মানে এটা টু এ বি মানে ওয়ান ওয়ান লিখলাম না, two A B plus B square. এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, এই যে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। তারপরে দেখো এখানে যা আছে আমরা তা রেখে দেবো, মাইনাস এখানে দেখো U T minus U plus, দেখো এটা এটার সাথে গুণ আছে না, তাহলে গুণ করো হাফ এফ টি স্কয়ার, তাহলে গুণ করলে কি হবে দেখো হাফ না এফ টি স্কয়ার গুণ করলে এটা হবে প্লাস মাইনাসে মাইনাস হাফ, এটা গুণ করলে দেখো এখানে হাফ এফ আর এখানে আছে টু টি প্লাস আর হাফ আর ওয়ান গুণ করো, হাফ এফ থাকে না, হাফ এফ।
এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা লাগবে না। এবার যে কাজটা করব, দেখো এখানে যা আছে তাই রেখে দাও, U T plus half F T square plus মাইনাসে মাইনাস তুললা, প্লাস ব্র্যাকেট তুললা, প্লাস মাইনাসে মাইনাস ইউটি, মাইনাস মাইনাসে প্লাস you, তারপরে প্লাস মাইনাসে minus half F T square, minus মাইনাসে কি হবে প্লাস, এখানে এই টু এই টু কাটা যায় না, তাই plus F T plus মাইনাসে মাইনাস হাফ এফ। এবার দেখো plus half F T square minus half T square কাটা যায় না, প্লাস ইউটি মাইনাস ইউটি কাটা যায়, থাকে কি আমাদের দেখো থাকে হচ্ছে আমাদের ইউ থাকে F T R minus half U plus F T minus half F থাকে। এবার দেখো আর সেকেন্ড যেহেতু দুইটা সমান নয় বা কিন্তু হবে না, হ্যাঁ দুইটা সমান থাকলে বা হয়, তাহলে সমান হবে। U plus F T, F T R minus half থাকে, এখান থেকে you plus এফটা আমরা কমন নিব, টি এটা টি, তাহলে যদি আমরা এফ কমন নিই থাকে কি T minus half, T minus half থাকে না, যেহেতু এফটা কমন নিলাম তাহলে টি মাইনাস হাফ বা you plus F, এখান থেকে আমরা হাফটা কমন নেব, হাফটা যদি কমন নিই তাহলে দেখো এখানে কিন্তু হাফ নাই, আছে নাই, তাহলে আমরা এখানে কি করবো দুই গুণ করবো, হাফ যেহেতু এখানে নাই এই জন্য আমরা দুই গুণ করছি, দেখো এই দুই আর দুই কাটা গেলে টি থাকে, তাহলে এখানে হাফ এফ কমন নিলাম, এটা টু টি মাইনাস এই হাফ এফ কেটে গেলে কি থাকে ওয়ান। তাহলে এটা আমি এখানে করি, দেখো U plus half F two T minus one, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে পারছি। দেখো A plus half U plus half two T minus one, এটা আমাদের কিন্তু প্রমাণিত, এখানে লিখে দিই, এটা আমাদের প্রমাণিত, প্রমাণিত U plus half A plus half two T minus one, এটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেছে। সো দেখো আরেকবার রিভিউ দিই যে এস তম মানে টি সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মাইনাস টি মাইনাস ওয়ান সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তাহলে টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা জানি কি U T plus half F T square, আর টি মাইনাস ওয়ান সেকেন্ডের দূরত্ব তাহলে সূত্র কি U plus U T, T মানে এটা U T plus half F T square, T মানে কত টি মাইনাস ওয়ান হল স্কয়ার। তারপর দেখো এখানে যা আছে তা রাখলাম, এখানে এটা গুণ আছে ইউটি মাইনাস ওয়ান, তারপর দেখো you R minus one গুণ করলাম মাইনাস you, প্লাস হাফ, এটা এ মাইনাস বি স্কয়ার সাথে A square minus two A B plus B square, one F square হলে ওয়ান হয়, এখানে যা আছে তাই মাইনাস, এবার যে কাজটা করবো এখানে যা আছে তাই প্লাস, এটা দেখো হাফ এ এটার সাথে গুণ আছে না, তো গুণ করলাম হাফ এ বা টি স্কয়ার গুণ করলাম half F T square plus minus minus half F আর টু টি গুণ করলাম half F two T plus one এর সাথে হাফ এফ গুণ করলে হাফ এফ থাকে। তারপর দেখো এটা আমরা কি করবো, এখানে যা আছে তাই মাইনাস এই ব্র্যাকেট উঠাই দাও, প্লাস মাইনাসে মাইনাস ইউটি মাইনাস মাইনাসে প্লাস you plus মাইনাসে minus half T square minus মাইনাসে প্লাস এই টু টু কাটা যায় তাই প্লাস এফ টি, এখানে প্লাস মাইনাসে মাইনাস হাফ এফ, এ দেখো ইউটি প্লাস মাইনাসে কাটা যায় plus half F T square minus half F T square কাটা যায়, থাকে কি U plus F T minus half থাকে U plus F T minus half, এখানে ইউ এখানে এফ এখানে এফ, এফ কমন নিলাম টি মাইনাস হাফ থাকে, যেহেতু আর প্রমাণ টু টি মাইনাস ওয়ান আনতে হবে, half two T minus one, তাহলে এখানে আমরা হাফটা কমন নিলাম, তাহলে এখানে যেহেতু হাফ নাই এই জন্য টু দ্বারা গুণ করলাম, two T minus half common নিলে ওয়ান থাকে না, এটা কিন্তু আমাদের প্রমাণিত। তো আশা করছি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।